হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমার ছোট্ট সঙ্গে ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর স্বাগতম। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো আর আমার পাশে থাকো। I hope তোমাদের এই ভিডিওটা অনেক ভালো লাগবে। তো আজকে আমরা এসেছি একটা শপিং মলে শপিং করতে। তো রাজদীপ আইসক্রিম দেখে আইসক্রিম খেতে চেয়েছে, তো এই জন্য ওকে আইসক্রিম কিনতে নিয়ে গেছি। যাওয়ার পরে দেখো অবস্থা, ও কিছুতেই বুঝতে পারছে না যে আমার সঙ্গে এটা কি হচ্ছে। ও অবাক হয়ে যাচ্ছে আর বারবার ও বলছে, মা দেখো না আমার সঙ্গে কি করছে, আমার মুখে আইসক্রিম লাগিয়ে দিচ্ছে। রাজদীপ ভেবেছে যে আমাকে আইসক্রিমটা দিয়ে দিয়েছে, এই জন্য ও আইসক্রিম নিয়ে চলে আসছিল। তারপরে দেখে আমাকে তো শুধু কোনটাই দিয়েছে, ক্রিম তো দেয়নি। তো এটা ওর ফার্স্ট টাইম, এই জন্য ও বুঝতে পারছিল না যে আমি কি করব। তো লাস্ট পর্যন্ত লোকটা ওকে আইসক্রিমটা দিয়ে দিল। তো আমরা দেখো এখন আছি ফার্স্ট ফ্লোর। তো ফার্স্ট ফ্লোরে আছে গোল্ড কালেকশান। তো চলো একটু গোল্ড কালেকশান দেখা যাক কেমন এখানকার গোল্ড কালেকশান। বন্ধুরা, আমরা সব গোল্ড কালেকশানগুলো কম বেশি দেখে নিয়েছি। তো এখন যাচ্ছি কানের দুল দেখার জন্য। তো এখানে অনেক ধরনের কানের দুলের কালেকশান আছে। তো এখান থেকে আমাদের একটা কিন্তু কানের দুল খুব পছন্দ হয়েছে। তো এটা হচ্ছে সেই কানের দুলটা, দেখো কি দারুণ দেখতে। তো বন্ধুরা, তোমাদের এই কানের দুলটা কেমন লাগছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। রাজদীপের জন্মদিনে ও দিদা ওকে বলেছিল তোমার কি গিফট চাই, তো রাজদীপ বলেছিল আমরা একটা স্টাডি টেবিল চাই। তো ওর দিদা রাজদীপের জন্য ওকে একটা স্টাডি টেবিল কিনে দিয়েছে। তো সেটা কেনার সময় ভিডিও করা হয়নি। বন্ধুরা, এখন চলে এসেছি ড্রেস কেনার জন্য। তো এখান থেকে কয়েকটা ড্রেস কেনা হলো। বন্ধুরা, আমাদের শপিং করা কমপ্লিট, আর এখন আমরা লাঞ্চ করে নেব, কেননা অনেকটা দেরি হয়ে গেছে। আর আমরা লাঞ্চের জন্য চলে এসেছি একটা রেস্টুরেন্টে। তো এই রেস্টুরেন্টে দেখো একটা সিংহ আছে, তো সেই সিংহের উপর রাজদীপকে তুলে দিয়ে ওর দিদা কয়েকটা ছবি তুলছে। তো আমিও একটু ভিডিও করে নিলাম। তো এটা হচ্ছে ওর দাদু আর এটা দিদা। তো চলো এবার লাঞ্চটা খাওয়া যাক। আর এখানকার রেস্টুরেন্টে কিন্তু কলা পাতায় খেতে দেয়। তো আমি আর রাজদীপ অর্ডার করেছি চিকেন বিরিয়ানি, কাকু কাকিমা খাবে পরোটা, আর রাজদীপের বাবা খাবে ভেজ ভাত। বন্ধুরা, আমাদের খাবার চলে এসেছে, দু প্লেট বিরিয়ানি, কাকু কাকিমার জন্য পরোটা আর রাজদীপের বাবার জন্য ভেজ ভাত। তো ভেজ ভাতে কিন্তু অনেক কিছু দিয়েছিল, একটা রুটি দিয়েছিল, ভাত দিয়েছিল, অনেক রকম তরকারি দিয়েছিল।
এখানে দু প্লেট বিরিয়ানি অর্ডার করেছিল, আমার জন্য এক প্লেট আর রাজদীপের জন্য এক প্লেট। কিন্তু রাজদীপ তো অতটা খেতে পারে না, এই জন্য অর্ধেকটা আমি নিয়ে নিয়েছিলাম আর অর্ধেকটা কাকিমা আর রাজদীপ দুজনে ভাগ করে খেয়েছিল। আমার কিন্তু অনেকটাই বিরিয়ানি খাওয়া হয়ে গিয়েছিলো। তারপরে জিগার ডান্ডা অর্ডার করেছিল দুটো, আমার জন্য একটা, কাকিমার জন্য একটা। তো লাস্ট পর্যন্ত আমার জিগার ডান্ডাটা খেতে খেতে এত কষ্ট হচ্ছিলো, আর খেতে পাচ্ছিলাম না। বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো আমার ভিডিওতে একটা লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, রাজদীপকে ও দিদা এই স্টাডি টেবিলটা কিনে দিয়েছে, তো কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।